আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো যাই আপনাদের বন্দর কর্তৃপক্ষের চট্টগ্রাম বন্দরের লিখিত পরীক্ষার তারিখ, সেটা হলো যায় নিরাপত্তা রক্ষী। তো নিরাপত্তা রক্ষীতে যারা আপনার মাঠ পরীক্ষা দিয়েছেন সবাই কিন্তু মাঠ পরীক্ষা কার্যক্রমে শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনাদের শুধু লিখিত পরীক্ষাটা হবে আর ভাইবা পরীক্ষা হবে। তো আসুন দুই হাজার পঁচিশ সালে আপনাদের ভাইবা পরীক্ষা, লিখিত পরীক্ষা কবে হতে পারে এই সম্পর্কে কোনো নোটিশ আসছে কিনা এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করব। প্রথমত আপনারা কি করবেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে এসে চেক করলে আপনারা নিজেরাও কিন্তু এখানে দেখতে পারবেন সব কিছু, কত তারিখ আপনাদের পরীক্ষা, কত তারিখ থেকে সব কিছু এখানে দেওয়া হয়। এখানে রেজাল্ট থেকে সব কিছু এখানে এই ওয়েবসাইটে দেওয়া হয়। তো এখানে আমরা যতটুকু দেখতে পারছি আপনাদের এখানে এখনও পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করে নাই যে এখানে আপনাদের পরীক্ষাটা কত তারিখে হবে। তবে আমি পার্সোনালি আমাদের ওইখানে বন্দরে একটা স্যারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম যে আপনাদের পরীক্ষাটা কত তারিখে হবে। তো আসুন আমি এখন বলি। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো আমি কয়েকটা পড়ে শোনাই, এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যেমন আমি এখানে আপনারা এটা নিয়ে পড়বেন, তাছাড়াও আমি কয়েকটা পড়ে শোনাই। যেমন বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপ কোনটি? এটা সঠিক আনসার হবে সেন্ট মার্টিন। তারপর বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোনটি? এটা সঠিক আনসার হবে চট্টগ্রাম। এই প্রশ্নটা আপনাদের আসতে পারে। আমাদের এখানে যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনার এই পদ অনুযায়ী আমরা বিগত সালে কয়েকটা সমাধানও আপনাদেরকে আমাদের এই সাজেশনে দিয়ে দেবো নিরাপত্তা রক্ষীর, এবং কি আর এখানে আমরা ওই অনুযায়ী আপনাদের যে যে প্রশ্নগুলো আসবে ওই অনুযায়ী কিন্তু আমরা এই সাজেশনটা করছি। বিগত সালের সমাধানটা দেখে ওই অনুযায়ী কিন্তু আমরা আপনাদের এই সমাধানটা এই সাজেশনটা তৈরি করছি। তো আপনারা ইনশাল্লাহ এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দেন। আসলে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ। আমি যদি বিগত সালে একটা সমাধান দেখাই, তো আপনাদের পরীক্ষাটা হবে মূলত পঞ্চাশ নাম্বারের। এই যে দেখতে পাচ্ছেন বিগত সালের একটা প্রশ্ন সমাধান, আমরা এটা আপনাদেরকে একদম হুবহু দেখাচ্ছি এর জন্য যাতে আপনারা বুঝতে পারেন। তো প্রথমত রচনা থাকবে, আর না হয় আপনার একটা ভাব সম্প্রসারণ থাকবে। তবে আপনার অল্প সময়ের ভিতরে এগুলা লিখে শেষ করতে হবে, ছোট করে লিখলেই হবে। তারপর থাকবে আপনার এখানে এই দুই নম্বরে প্রতিশব্দ। আমি কিন্তু কয়েকটা সালের প্রশ্ন দেখাবো, এক একটা সালে রচনা দিয়েছে, কোনো সালে আবার ভাব সম্প্রসারণ দিয়েছে, প্রতিশব্দ দিয়েছে কোনো সময়, আর কোনো সময় সমার্থক শব্দ দিয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ ওনাদের কাছে, এক বছর একটা দিবে। তো সেই হিসাবে আপনার প্রিপারেশনটা নিয়ে যাবেন। তারপর প্রতিশব্দ লিখুন, তারপর বাগধারা লিখুন, তারপর ইংরেজি থেকে দেখেন ইংরেজিতে দিছে আপনার দশ নাম্বার। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন দেখাই। প্রশ্ন কিন্তু মোটামুটি একটু চেষ্টা করলে এগুলো পারবেন। একটা প্যারাগ্রাফ আসতে পারে, প্যারাগ্রাফ নাও আসতে পারে, প্যারাগ্রাফ না আসলে আপনার ট্রান্সলেশন আসবে, মানে ওনারা যেভাবে দেবে ওইভাবে হবে আর কি। যেমন একবার একরকমই দিছে, তবে আমরা কয়েকটা সালের প্রশ্ন আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপর গণিত থেকে পনেরো নাম্বার ছিল, এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তো এগুলো আপনার কীভাবে বাইর করবেন আমাদের এখানে সমাধান দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন দেখাবো, এই যে অঙ্কগুলো কীরকম আছে। বীজগণিত থেকে একটা আসতে পারে, আপনার পাটিগণিত থেকেও একটা। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সালের প্রশ্ন। এই যে দেখেন, এখানেও কিন্তু আপনার আরেকটা সালের প্রশ্নতে এখানে সময় ছিল এক ঘন্টা, তারপর পঞ্চাশ নাম্বারের এখানে কিন্তু ভাব সম্প্রসারণ দিয়েছে, তারপর সমার্থক শব্দ দিছে, এক কথা প্রকাশ দিছে বাংলা থেকে, তারপরে ইংরেজি থেকে দিছে বাংলা অনুবাদ মানে ট্রান্সলেশন আর কি। তারপর মানে এক সময় একটা দিতে পারে। তো এটা আপনার আপনার উপর না, এটা আপনার গভর্নমেন্টের উপর ডিপেন্ড করবে যে ওরা কোন সময় কি দিবে। তারপর দেখেন গণিত থেকে আপনার পনেরো নাম্বার একটা অঙ্কতে পাঁচ নাম্বার করেছিল, যেমন পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া ছিল, তারপর এটা সমষ্টি বের করার অঙ্কগুলো দিছে একটা, তারপর লাভ ক্ষতির একটা অঙ্ক দিছে। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত নির্ণয় কর। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু বারবারই আসে বিভিন্ন পরীক্ষায়, এগুলো আপনারা দেখে নেবেন। আমরা খুবই সহজভাবে এখানে সমাধানটা দিছি। তো এখানে সাধারণ জ্ঞানও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সাধারণ জ্ঞানও থাকে দশ নম্বরের, তো টোটালি পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দিবেন। আমরা কিন্তু এখন দেখাবো এই সাজেশনটা সিরিয়াল আকারে করছি। প্রথমত এক নম্বরে দিয়েছি এক কথা প্রকাশ, এক কথা প্রকাশ যেগুলো দিয়েছি এগুলো পড়তে পারলে ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট টিকে যাবেন। দুইটা পেজ, এই দুইটা পেজ এক কথা প্রকাশ পড়লে আপনি এখানে এক কথা প্রকাশ হুবহু সবগুলাই কমন পাবেন। তারপর বাগধারা, বাগধারাও আমরা দুই পেজ দিছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওগুলা বাগধারাও এখান থেকে পড়লে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তো আমরা এটা একদম সিরিয়াল আকারে দেওয়া, তো ইনশাল্লাহ আপনারা পড়তে সুবিধা হবে। তারপরে সমার্থক শব্দ, সমার্থক শব্দগুলো আপনারা ইনশাল্লাহ পড়লে আশা করি হয়ে যাবে। সমার্থক শব্দ এক পেজ দিছি, যে মানে একটা পৃষ্ঠার যে সমার্থক শব্দগুলো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়লেই হবে। তারপর সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ আপনার এখানে আমরা দুই পেজ দিছি, এই দুই পেজ পড়লে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। তারপর বিপরীত শব্দ, বিপরীত শব্দ আমরা দুই পেজ দিছি, এগুলো আশা করি পড়ে শেষ করে ফেলতে পারবেন। তারপর ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণের আপনার মূল ভাবগুলো বুঝতে পারলে আপনি অবশ্যই এগুলো সহজে লিখতে পারবেন। আমরা মূল ভাবগুলা দিয়ে দিছি এবং কি পুরাটাই দেওয়া, আপনার বোঝা সহজে যাতে বুঝতে পারেন সেক্ষেত্রে মূল ভাব আলাদা করে চিহ্নিত করে দিয়েছি। তারপর আমরা এখানে সিরিয়ালে এরকম বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সব কিছু কিন্তু এরকম সিরিয়াল মেনটেন করে আপনাদেরকে দিয়েছি, যাতে আপনারা সহজে এগুলা পড়ে আয়ত্ত করে নিতে পারেন অল্প সময়ের ভিতর, যাতে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা দেরি না করে দ্রুত আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশন নিয়ে যাবেন। আমাদের এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এর বাইরে একটা প্রশ্ন পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা ওইভাবেই সাজেশনটা তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।